হরিণা বাজার হইতে বটতলি বাজার পর্যন্ত রোডটা গেছে।
হুম।
তারপর এইখান থেকে
এই ব্রিজের সামনে থেকে।
হ্যাঁ ব্রিজের সামনে থেকে তারপর এইখান দিয়ে ঢুকি, এইখান দিয়ে ঢুকি এক নম্বর সুইচ গেট পর্যন্ত ইয়া গেছে।
হুম হুম।
তারা কইছে চারশো মিটার, আমি সঠিক জানি না, তারা চারশো মিটার কইছে, কশো মিটার তো আমি মাফি না। অন ইঞ্জিনিয়ার তমন্না দেব মাফি কি করছে না করছে কেন, এটা সাসান ব্লকের আন্ডারে কাজটা চলে।
এটা কোন ব্লকের আন্ডারে কাজটা চলতেছে?
তো দশ মাসের উপরে তখন মার্চের আগে কাজটা শেষ হতো, তখন কাজটা না করি অফ দিছে।
হুম
তো আর এইখান দিয়ে যে সাইডে করা ছিল কাজটা করে না ঠিক মতে। আর অক্ষণ অবস্থা এই এইখান দিয়ে এই জায়গাটা ভাঙি আরও রোডও লগে গেছি। অক্ষণ তারা আই এইখানে এইখান দিয়ে কয়েকটা বস্তা দিই, বস্তা দিয়ে রে কয় এটারে মেনটেন্স করবো, পরে দেখা যাবে যে আরও ভাঙি রোডটাও ভাঙি যাব। এই কাজটা করার অর্থ হইল মজবুত করে করার, কিন্তু করে না। এই জালিটা ঠিক মতে পাতলা করে পাইছে, জালিটা বাঁধানোর দরকার, জালিটাও ঠিক মতো বাঁধানো। তো রোডটা ইটের সোলিং করা ছিল, তাও করানো, তো কইছে যে আনতে মাটির উপরে করে দিব। তারপর এই সাইডে মাটি হালার কথা ছিল, এই সাইডে মাটি হালার কথা ছিল, মাটিও হালানি। তাহলে এইখান দিয়ে গত গত এইভাবে করি করি তারা কাজটা এ ইঞ্জিনিয়ার কি কাজ করা না করা জানি না, কইছি সাইডে মাটি হালাই সোলিং করে বেলায়, আনো এই সাইডে ওয়াল দি বেলায় কইছি, ওয়াল দেন না। বৃষ্টি এলে একবার মাটি দিছে, বেগান গেছে ওই জমিনে। চারশো মিটারের মধ্যে দুশো মিটার করছি কিনা জানি না।
হুম
তো রাস্তাটাত কোনো জলে দেন না, জল না দিলে রাস্তার কোনো টেম্পার থাকতো না, যা করছি। আর কতগুলা এ পাথরের ছিপ যে আনছে মাটি মেশাই না, আস্তা মাটি অর্ধেক পাথর অর্ধেক।
হুম
সত্তর জন কৃষক ধান নিতে পারে না। তো কি তারা কাজটা করে দিবার কথা আছিল, আগে একবার ধরি গেলে তিন দিন বন্ধ রাখছে, এখন ছদিন বন্ধ, কাজটা করে না। এখান থেকে রড যে গ্রামবাসীর দুর্নামের জন্য, বদনামি রটার জন্য রডটা চুরিছে কইছে। এখান তো এক রডও চুরিয়ে না, এক সেমিটও চুরিয়ে না, এক পাথরও চুরিয়ে না।
হুম।
সে নিজে একটা লাল গাড়ি ক্যান্টার দেখছি রড নের, হেয়ার আগে সবর্ণা দেবের গাড়িও যার, তামান্না দেবের গাড়ি যার, এ দূর পর্যন্ত।
তামান্না দেব। হুম।
তাহলে রডটা চুরি হইল কই? সেমিট চুরি, রড চুরি। আর এই যে সরকার যে কোটি কোটি টাকা দিতেছে জনসাধারণের স্বার্থে রাস্তা করিবার জন্য, তো জনসাধারণের সরকার টাকা দেয়, কিন্তু ইঞ্জিনিয়াররা এই কাজ করি সরকারের বদনামি কিনার।
এই দোষ যে রাস্তা দিয়ে মানুষের চলতে পারে না।
আপনারা এই এলাকাতে কতজন পরিবার আছেন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন?
এই এলাকাতে অন্তত পনেরো পরিবার। আর ওই যে ধান নেয়, এটা পূর্ব মানুষ নেয়, গুয়াছানার মানুষ নেয়, ওই ইয়ার মানুষ নেয়, তিনটা এলাকার মানুষের ধান লই যায়, ছাইলাছড়ির মানুষও নেয়।
আপনি কি এই- এই- একটা সময় তো এই পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন?
আমি এই এই পশ্চিম হরিণা পঞ্চায়েতের নয়তে প্রধান ছিলাম, কিন্তু আমার সময় এইসব দুর্নীতি বা কালচার কোনোদিন দেখি না। সরকার ইয়াতে যেমন এই মেইন রোডটা কাজ করাবার সময় here TV centre দিয়ে কাজটা সুন্দর মতো করে দিছে। আগে মেটলিংয়ের কাজ আছিল, কিন্তু আমি প্রধান থাকি তখন করাইছি, তখন তো এই জালিয়াতি নখন সরকার টাকা দেয় আর ওই ছোট নেতা খেতা টাকাটা খাইতেছে। মানে আর অনেকে পাবলিক ডরে সাংবাদিকের কাছে কথা কইতে আই না যে তারা কিছু কি হয় কিনা।